অগ্নিকুণ্ড আসছি ঘুরতে, এখানে আইসা দেখি একবারে ক্ষেত থেকে তরতাজা এমন পাহাড়ি একটা ফল, যেটা হুবহুব দেখতে শসার মতোই এবং টেস্টও শসার মতো, কিন্তু এটার নাম কিন্তু ভিন্ন। নামটা কি এখন আমি জানি না, আপনাদেরকে একটু পরে আমি জানাইতেছি।
এটা কিন্তু আপনার হাতের থেকে বড়, এক হাতের থেকে বড়, দেখেন।
মানে হ্যাঁ, এক হাত প্রায়। হ্যাঁ, তো দেখতে শসার মতো, তবে এটার নামটা একটু ভিন্ন আছে, আমরা নামটা জানবো।
একটা শশা এক হাতের উপরে।
এই সবজিটার নাম কি?
শশা বলে, হল বলে।
হল।
হ্যাঁ, হল বলে, শশা বলে, তারপরে আপনার অনেকে মারফা বলে।
তো যেটা বললাম, দেখতে শশার মতো এবং এটার নামও শশা, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটাকে ডাকে। তো এটা এই মাত্র ক্ষেত থেকে নিয়ে আসছে, তো আমরা এখন এটা খাবো। দেখি পুরোটা খাওয়ার ট্রাই করবো।
আপনার হাতের থেকে বড়।
ঠিক আছে, আসি আঙ্কেল, ধন্যবাদ সবাইকে। আমার পেটে এটার জায়গা হবে না।
দেখেন তো পেটেতে কত বড়। পেট বড়।
এবার আমার পেট এখান থেকে এই পর্যন্ত, কিন্তু পেটের থেকে এটা 8 আঙ্গুল বড়।
বুকের উপরে। আমরা কি করছি? এটা কিন্তু আপনার মোটা খাইলে হয়ে যাবে। মোটা কোন? মোটা কোন? খাবি এই শশা?
তবে এই শশা আমার একা খাওয়া সম্ভব না, তবে মারুফ থাকলে পেটটাও কিছু হইতো না।
এখানে দা আছে, কাইটা নেই।